আমাদের বাচ্চারা যে বইগুলো পড়ছে, এই বইগুলোর মধ্যে এখন দ্বীনের সাথে সাংঘর্ষিক, আমাদের আকীদার সাথে সাংঘর্ষিক এবং কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক বহু বিষয় এখানে আছে না নাই? আপনারা শুধু শরীফ আর শরীফা নিয়ে পড়ে আছেন, এর বাহিরে আছে এখানে সঞ্জয় আর আমেনার কিচ্ছা, এখানে আছে ফাহিম আর অন্তরার প্রেমের গল্প, এখানে আছে নিরাপদ স্পর্শ নামক অশ্লীলতা এবং যৌন সুরসুরি বা উন্মাদনামূলক বিভিন্ন তথ্য উপাত্ত, এখানে আছে শারীরিক শিক্ষা নামক বইয়ের ভেতরে যৌন সুরসুরি, যৌন উন্মাদনামূলক অনেক টপিক, এখানে আছে বিশেষ করে মাদ্রাসার বইগুলোতে আছে সারেগামা পাধানিসা, ঢোল তবলা, নাচ গান, নৃত্য। এখন এগুলো আমি এখানে বইলা বইলা আপনারা ঠিক ঠিক আপনাদেরকে কয়া এটা সংশোধন করা যাবে না। আমাদের আলেম ওলামাদের থেকে প্রতিনিধি দল দেখা করে সংশ্লিষ্ট মহলকে এটা অবহিত করেছেন। তারা যদি এটা না করেন, সংশোধন না করেন, তো এদেশের মানুষ অলরেডি প্রতিবাদের ভাষাও জানে। সবসময় মুখ দিয়া প্রতিবাদ করা লাগে না, মানুষ নীরব কি প্রতিবাদ করেছে শোনেন, এই প্রতিবাদ কেমনে মানুষ করেছে। গত তিন বছরে বাংলাদেশে মাদ্রাসায় ছাত্রছাত্রী কমেছে না বেড়েছে? প্রতিবাদের ভাষা বুঝেন নাই না? ছেলে মেয়েদের মা বাপ যে স্কুলে কলেজে এখনো তো channel twenty four, A T N Bangla, A T N news, Somoy টিভির ইউটিউব চ্যানেলে যান, সব পাবেন আপনি এগুলো। এত আন্দোলন করেছে, আপনারা তাদেরকে পুলিশ দিয়া পিটাইয়া বিদায় করেছেন, কি আর করবে? এখন শিল্পপতিরা তাদের ছেলে মেয়েদেরকে স্কুল কলেজ থেকে এনে মাদ্রাসায় দিয়ে দিচ্ছে। অনেক পুলিশের ভাইয়েরা তার ছেলে মেয়েকে মাদ্রাসায় দিচ্ছে। ওই দিনে কসি সাহেব আমাকে বললেন, হুজুর দোয়া করবেন, আমার ছেলেকে হাফেজি মাদ্রাসায় দিয়েছে। যে পুলিশকে ব্যবহার করেন, ওই পুলিশেরাও এখন মনে মনে প্রতিবাদ করছে। আছে না নাই? বুঝতে হবে আপনাদেরকে। এখন আপনি যদি বলেন মাদ্রাসায় ছেলে মেয়ে বাড়ছে কেন, এগুলো নিয়ন্ত্রণ করব, কি করব? নিয়ন্ত্রণ করব, বন্ধ করবেন না, এত এত সুদা না সবকিছু। এদেশের মাদ্রাসা এগুলো চলে কার পয়সায়? এই আমাদের মানে আপনারা কারা? আপনারা আওয়ামী লীগ করেন, আপনারা বিএনপি করেন, জাতীয় পার্টি করেন। শোনেন, এদেশে মানুষ রাজনীতি রাজনীতির জায়গায় করে, কিন্তু গিয়া দেখেন যারা আওয়ামী লীগ করে, বিএনপি করে, জাতীয় পার্টি করে, এরাও কম বেশি তাদের টাকা পয়সা, তাদের ধন সম্পদ মাদ্রাসার জন্য দিতে থাকে। আপনি ওই কয়েকটা রামবাম আর কয়েকটা নাস্তিকের কথা লাফাইয়েন না। আমাদের সিলেটে একটা আঞ্চলিক প্রবাদ আছে, বারে বন পুরে। মানে এটা আপনাদের ভাষায় যদি বলি, যে যত বাড়ে তার উপর গজব তত।
দুই চারটা মানুষ কি বললো এটা না দেখে এদেশের বেশিরভাগ মানুষ কি চায় সেটা আপনি দেখেন। এদেশের বেশিরভাগ মানুষ চায় তাদের সন্তানরা পড়ালেখা শিখে শিক্ষিত হবে, পাশাপাশি আদবওয়ালা, ভদ্র, সুসন্তান, চরিত্রবান হবে। এজন্য তারা এমনি এমনি মাদ্রাসায় আনে নাই তো, কারণ দেখেছে স্কুলে মাদ্রাসায় পড়ে বাপ বাপকে মাকে সালামও দেয় না। আপনি যান তো ডুমুরিয়া একটা স্কুলে আগামীকাল সকালে যান, স্কুলের সামনে গেলে সালাম পাবেন বেশি না মাদ্রাসার সামনে গেলে সালাম পাবেন বেশি? শিল্পপতিরা যখন মাদ্রাসার সামনে দিয়ে যায় মনে আঘাত লাগে তার, কি রে আমার ছেলেরে কোন জায়গায় পড়ায়, আমার ছেলে তো আমাকে বলে আব্বু ড্যাডি হাই, আর ওরা তো দেখি সালাম দেয় বাচ্চারা, তাহলে মাদ্রাসাই ভালো। শিল্পপতি সাহেবও মাদ্রাসায় এনে দিয়েছে, এমনি এমনি এনে দিচ্ছে না। আপনি কি শিখাচ্ছেন? আপনি তো আদব শিখাইতে পারেন না। এখন মানুষ এমনি এমনি মাদ্রাসায় নিয়ে আসতেছে না। আপনি প্রপার শিক্ষা দেন, এখানে আপনি শিক্ষার পাশাপাশি নৈতিকতা শিখান, আপনি ডেকে আনা লাগবে না, এমনিতেই মানুষ যাবে। আপনি দেখুন আজকে মাদ্রাসাগুলো আধুনিকায়ন হয়েছে। আগে মানুষ মনে করত যে মাদ্রাসায় গরিবের ছেলেরা পড়ে, এখন গিয়ে দেখেন আপনারা মাদ্রাসাগুলো ভিজিট করেন, মাদ্রাসায় এখন বড় লোকের ছেলেরাও পড়ে। কি বলেন? আপনারা ভিজিট করে দেখবেন বড় লোকের ছেলেরাও এখন মাদ্রাসায় পড়ে। শোনেন কেন কেন বড় লোকেরা দিচ্ছে? সারা জীবন কষ্ট করে ছেলে মেয়ে পড়াশোনা করা যায়, ওই ছেলে মেয়েদের উপার্জন খাইতে পারে না, ওই ছেলে মেয়েগুলো ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, নইলে বৃদ্ধাশ্রমে রেখে দেয়। কোন হাফেজ সাহেব, কোন ইমাম সাহেব, আলেম সাহেব তার মা বাপকে বাড়ি থেকে বের করে দিয়েছে? একটা নজির দেখাতে পারবেন আপনি? একটা প্রমাণ দেখাতে পারবেন আপনি? বহু ইঞ্জিনিয়ার, বহু ডাক্তার, বহু পুলিশ, বহু প্রশাসনের মানুষ তার মাকে বাপকে ওল্ড হোম, বৃদ্ধাশ্রমে রেখেছে, এমন হাজারো প্রমাণ আছে। মা বাপ এমনি এমনি ছেলে মেয়েকে মাদ্রাসায় আনতেছে, কারণ আছে, আরো বহু কারণ আছে। আর মাদ্রাসার ছেলে মেয়েরা এমনিতেই মেধাবী, এমনিতেই কি? আসেন শেষ কথা বলি, কেমনে মেধাবী? স্কুলে, কলেজে বা বিশ্ববিদ্যালয়ে পড়ে কোনো ছেলেকে ডেকে আনেন, বলেন এই তোমার ক্লাসে যে দশ বারোটা বই আছে, দশ বারোটা বই লাগবে না, কোনো একটা বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে শেষ পৃষ্ঠা মুখস্থ শোনাইতে পারবা? পারবে? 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 আপনাদের এই এলাকার নাম কি? রুদাঘড়া হাফিজি মাদ্রাসা আছে তো এখানে? হাফিজি মাদ্রাসায় আট বছরের বাচ্চাকে বলেন, বাবা তুমি কি এটা, আমাদের দেশে আট বছরের হাফেজ আছে না? বলেন বাবা তুমি কি এই যে এত বড় কিতাব এটা মুখস্থ শোনাইতে পারবা? সে দাওয়াত দিবে, আসিয়েন প্রথম রমজানে। আমি প্রথম রমজানে দাঁড়ায়া প্রথম পৃষ্ঠা তিলাওয়াত শুরু করব, দেখবেন শেষ রমজানে আমি শেষ পাতা আপনাকে শোনাই আসবো।
কি মাদ্রাসার ছেলেদেরকে কি মনে হয় আপনার? আসলে মাদ্রাসার ছেলেগুলো ভদ্র নম্র, এই নম্রতা ভদ্রতার সুযোগে অনেকে বলে এরা ব্যাকডেটেড, কিচ্ছু জানে না। ভেতরে যে জ্ঞানের বারুদ আছে এটা ঠুনকা মারলে না আপনি বুঝবেন, ঠিক কিনা? যে ছেলে তিরিশ পাতা তিরিশ পারা আল্লাহর কালাম মুখস্থ করে সিনায় গেঁথে ফেললো, কওমি মাদ্রাসায় যান, আলিয়া মাদ্রাসায় যান, ওখানে গেলে দেখবেন বড় বড় আলেম আছেন যারা বিশটা তিরিশটা তাফসীর পড়ে ফেলেছেন, লক্ষ লক্ষ পাতা। অনেক হাফেজে হাদিস আছেন যারা লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করেছেন। আচ্ছা, যারা তিরিশ পারা কোরআন, লক্ষ লক্ষ তাফসীরের পাতা আর লক্ষ লক্ষ হাদিস মুখস্থ করে সিনার ভেতরে ঢুকিয়ে রাখতে পেরেছেন, তিনি বুঝি আপনার ছয় সাত পাতা ইংরেজি আর নয় দশ পাতা বিজ্ঞান চাবায়া চুবায়া খায়া একেবারে সিনায় গেঁথে রাখতে পারবেন না? জোরে বলেন। আর মাদ্রাসার ছেলেদের মেধাবী, এটা আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় গিয়ে দেখেন, গত দুই যুগের রেকর্ড, স্কুল কলেজের ছেলে মেয়েদেরকে পিছনে ফেলে মাদ্রাসার ছেলে মেয়েরা ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়ে যাচ্ছে। কি আমি কি অযৌক্তিক কথা বলেছি, চাপা মারছি, না বাস্তব কথা বলেছি? মাদ্রাসায় পড়ায় ঠকবেন না, অন্তত এটা কনফার্ম, মাদ্রাসায় পড়ানোর কারণে আপনার ছেলে মেয়ে আপনাকে বৃদ্ধাশ্রমে পাঠাবে না, এটা কনফার্ম। কি পাঠাবে? তো বইয়ে যত অসঙ্গতি আছে, দায়িত্বশীল মহলকে বলবো, আলেমুল আমাদেরকে ডাকেন, যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক সেগুলো বাদ দিয়ে দেন। হুদাই শিক্ষা নিয়ে রাজনীতি করার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। আমরা এদেশে যারা রাজনীতি করি, বিভিন্ন দল, আমরা চাই রাজনীতি রাজনীতির জায়গায় থাকুক, শিক্ষাটা রাজনীতি মুক্ত থাকুক, ঠিক কিনা বলেন? কারণ আমরা চাই, সকল দলের মানুষরাই চাই আমাদের ছেলেমেয়েরা সুশিক্ষিত হোক, ভদ্র হোক, সভ্য হোক, দেশপ্রেমিক হোক। আর এটার জন্য শিক্ষা ব্যবস্থার অসঙ্গতিগুলো দূর করা দরকার। আল্লাহ তাআলা দায়িত্বশীল মহলকে বোঝার তৌফিক দান করেন। রমাদানকে কাজে লাগানোর যে পনেরোটি আমলের কথা বলেছি, এগুলো আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন। আচ্ছা, এখানে লিখেছেন এটা ইউটিউবও আছে, হন্তা কি শুনিলিবা আর সিলটি মাত হন্তা চাই জন্য ওই এক লাইন মাতি লিছি, ঠিক আছে, আল্লাহ তো না। আচ্ছা, এখানে কে জানি লিখেছেন দুলা ভাই শালি ভাবি দেবর শালা শালি। আচ্ছা, দেবর শব্দটা একটু কেমন জানে, দেবর মানে দ্বিতীয় বর, তো দেবর মানে স্বামীর ভাই, তার সামনে প্রয়োজন ছাড়া যাওয়ার কোনো দরকার নাই, গেলেও পর্দা মেনটেন করে যাবেন। এগুলো আমাদের সমাজে অনেক নাই বললেই চলে। তো পর্দা মাহরাম, কতজন মাহরাম?